আসো আসো স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
যাও যাও, স্যারের পাশে দাঁড়াও, যাও। স্যার এই যে সুন্দরী ললনা, স্যার ইন্টারভিউ দেওয়ার জন্য আসছে, ওনার একটা চাকরি খুব দরকার।
না না স্যার, আমার নাম ললনা না, আমার নাম মনি আক্তার। তাই চাকরিটা আমার খুব দরকার স্যার।
ঠিক আছে, ইন্টারভিউতে টিকলে চাকরি কনফার্ম।
ইন্টারভিউ? স্যার কি ইন্টারভিউ নেবেন? আমি তো আগে কোনো ফ্যাক্টরিতে চাকরি করি নাই।
ইন্টারভিউ একদম সহজ, তোমার জৈবনের ইন্টারভিউ নেওয়া হবে।
মানে?
ইন্টারভিউ নিমু একটু পরেই টের পাইবা। ওই রিঙ্কু, তুই একটু বাইরে যা।
জি স্যার। জি স্যার, যাইতেছি স্যার। স্যার বুঝতে পারছি আপনি ওনার ইন্টারভিউ নেবেন তাই না? আচ্ছা আচ্ছা স্যার, যাইতেছি।
আর যাস না, বেশি কথা বলে।
আচ্ছা আচ্ছা।
দরজা বন্ধ করলো কে?
চুপ, একদম চুপ।
স্যার ইন্টারভিউ নিতেছে, কি মজা। হ্যাঁ চিল্লাই কে? ইস।
আপনি আমার এত বড় সর্বনাশ করলেন, আমি আপনাকে ছাড়বো না। আমার যেইখানে যাওয়ার লাগে আমি সেইখানেই যাবো, তবু আপনার বিচার আমি করে ছাড়বো।
কি বললি? বেরো, যা বেরো।
ইন্টারভিউ পাস, চাকরিতে যাব, চাকরিতে যাব, চাকরিতে যাব।
মাথাটা আজাও।
কি ব্যাপার আপু, সেই সকালবেলা গেল ইন্টারভিউ দিতে, এখনো পর্যন্ত আইতাছে না। বুঝছি, আমার মনে হয় ডিউটি কইরা একবারে আইব।
Interview pass, interview pass, interview pass, interview pass,
আপু তোমার কি হয়েছে আপু?
interview pass,
বুঝলাম না আপু, বাসাতে তুমি ভালো মানুষ বাইরে হয়ে গেলা, হঠাৎ করে তোমার কি হয়ে গেল?
interview pass, interview
আল্লাহ, আমার আপুর কি হইলো? আপু চলো ঘরে চলো তো।
interview pass. আমি চাকরিতে যাবো, ইন্টারভিউ পাস।
রিঙ্কু, শিকারটা আবার আনার ব্যবস্থা কর, ইন্টারভিউটা আর একবার নি।
জি স্যার। স্যার আপনি তো ইন্টারভিউ নিয়ে তো পাগল বানাই ফেলছেন, পাগলের ইন্টারভিউ আপনি আর কি নেবেন? বলছিলাম কি স্যার, ইন্টারভিউটা এবার আমি নিজে নিব।
ইন্টারভিউতে সুখ পাইছি, ভুলতে পারি না রে রিঙ্কু।
ঠিক আছে স্যার, মনে করেন পাইয়ে গেছেন। পাগল যেহেতু বানাইছেন, বাড়িতে থাকতে পারবো না, বাড়ির বাইরে আসতেই হইব।
ঠিক আছে, তোর ডিউটি শুধু সন্ধান করা, এখন থেকে তুই ওর উপরে নজর রাখবি।
তাহলে আমি আসি স্যার।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ইন্টারভিউ পাস, ইন্টারভিউ পাস, চাকরিতে যাবো, ইন্টারভিউ পাস, আমি যাবো,
আপা তুমি কই যাও? আপা তুমি ছাড়া আমার এই দুনিয়াতে কেউ নাই, তুমি বাইরে গেলে হারায় যাইবা, আর তুমি যদি হারায় যাও আমি কার নিয়ে থাকবো?
আমি যাবো, যাবো। ইন্টারভিউ পাস, ইন্টারভিউ পাস, ইন্টারভিউ পাস, আমি যাবো, আমি যাবো।
পাগলামি করে না বোন। আপা কোথাও যাওয়া লাগবো না, চলো আপা, সমস্যা আছে বাইরে গেলে, আপা চলো।
এ সুন্দরী ললনা, কোথায় তুমি বলো না? আরে বসে তোমারে ভোগ করছে, এখন আমার পালা। বসে তোমারে ইন্টারভিউ নিয়ে পাগল বানাইছে। আরে ঘরে থাকতে পারবা না, ঘরের বাইরে হইতেই হইব। তুমি হইলা ভবের পাগল, আমি হইলাম তোমার পাগল। ঘরের বাহির হইতেই হইব, অপেক্ষায় রইলাম।
ইন্টারভিউ পাস, আমি যাবো, আমি ইন্টারভিউ পাস, ইন্টারভিউ পাস, আমি হুম আমি যাব, আমি যাব, আমি যাব,
আপু এটা পড়ো, এমন করে না মানুষ খারাপ কইব না, এটা পড়তে হয়। এই কি আপু, তোমার এত বড় সর্বনাশ কে করছে?
আমি যাব।
আপু তুমি ওর নাম ঠিকানা কও, তোমার এই সর্বনাশ কে করছে?
ইন্টারভিউ,
তোমার এত বড় ক্ষতি কে করছে? তুমি একবার একবার শুধু আমার নাম ঠিকানাটা বলো তার।
ইন্টারভিউ পাস, আমি যাব, আমি যাব,
হ্যাঁ যাবে, তুমি অবশ্যই যাবে। তুমি তোমার শিকার খুঁজে বাইর করবা আর আমি তার প্রতিশোধ নিব। যাও, আজ থেকে তুমি মুক্ত।
আমি যাব, আমি ইন্টারভিউ পাস, আমি যাব, আমি যাব।
হ্যাঁ তুমি অবশ্যই যাইবা, যাও। তুমি না গেলে আমি তারে খুঁজে বের করুম কেমনি?
Interview pass, interview pass.
আমার বোনের এত বড় সর্বনাশ যে করছে তারে আমি কিছুতেই ছাড়ুম না, কিছুতেই ছাড়ুম না। নরপিশাচ, তোর কোনো ক্ষমা নাই।
ইন্টারভিউ পাস, আমার তো চাকরি হয়ে গেছে, চাকরিতে যাবো। Interview pass, interview
পাগলি, তুই এই জায়গায় বসে রয়েছস।
ইন্টারভিউ পাস, আমি চাকরিতে যাবো।
যাক ভালোই হয়েছে, আজকে আমার মনের আশা পূর্ণ করবো। যাই।
মজা লাগে না?
হ্যাঁ,
ইন্টারভিউ পাস, চাকরিতে যাব।
পাগলি এই জায়গায় বসে রয়েছে।
ইন্টারভিউ পাস, চাকরিতে, ইন্টারভিউ পাস, ইন্টারভিউ pass,
অবশ্যই তুমি ইন্টারভিউ পাস। শোনো, এখন শুধু প্রোডাকশন বাকি আছে। চলো আমি আর তুমি ওই গভীর জঙ্গল।
বল, আমার বোনের এত বড় সর্বনাশ কে করছে?
বিশ্বাস করেন আমি কিছু করি নাই।
ইন্টারভিউ পাস,
আমার বসে আপনার বোনের ইন্টারভিউ নিছে।
ইন্টারভিউ পাস, আমি ইন্টারভিউ পাস,
বিশ্বাস করেন আমি করি নাই।
তুই করস নাই?
না, আপনার বোনের সর্বনাশ আমি করি নাই। আমার অফিসের বস আছে না, আমার বসে আপনার বোনের ইন্টারভিউ নিয়ে পাগল বানায় ফেলাইছে। বিশ্বাস করেন, সত্যি কথা কইতাছি।
চল, তোর বসকে আমি আজকে দেখবো, চল ওঠ, ওঠ, চল।
আচ্ছা ঠিক আছে, চলেন।
ইন্টারভিউ পাস, ইন্টারভিউ পাস, আমি ইন্টারভিউ পাস, আমি ইন্টারভিউ পাস।
আপা, এই যে আমার বস, এই বসে আপনার বোনের ইন্টারভিউ নিয়ে আপনার বোনের পাগল বানাইছে।
এই দাঁড়া, তুই আমার বোনের ইন্টারভিউর নামে এত বড় সর্বনাশ করছস, আজকে তোর ক্ষমা নাই।
আমার মাফ করে দেন, আমি আর করব না, কোনোদিন আর করব না। আমার মাফ করে দেন।
চুপ শয়তান,
না, আমার মাফ করে দেন।
তোর মতো নরপশুরে মাফ করলে আমার বোনের মতো হাজার হাজার নারী এভাবে পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইবো। তোর মতো নরপশুর কোনো ক্ষমা নাই।
না, আমার মাফ করে।